আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর two piece one piece collection. খুব সুন্দর সুন্দর কোয়ার সেট পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিছু টপস kurti কালেকশন, অসাধারণ কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, খুবই দারুণ আর কোয়ালিটিফুল ড্রেসগুলো জাস্ট দেখেন কি দারুণ লাগছে। এখানে কিছু কটন টু পিস কালেকশন আছে, আছে কিছু জর্জেট টু পিস, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে খুবই দারুণ দারুণ কালেকশন, কিছু আছে চেরি ফ্যাব্রিকের মধ্যে, কিছু আছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে। সো কেউ মিস করবেন না প্লিজ, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন, নয়তো এই সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। হয়তো আপনার পছন্দের ড্রেসটি পেয়ে যাবেন ভিডিওর মাঝখানে অথবা লাস্টে। সো কেন আর দেরি করবেন না, এখনই একটু একটা লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। ভিউয়ার্স, এগুলোর কোয়ালিটি যেমন ভালো, দেখতেও সুন্দর, পরে অনেক আরাম পাবেন। আর ভিউয়ার্স, এগুলো চাইলে আপনারা বাসায় রেগুলার ইউজের জন্য নিতে পারেন, আবার বাইরে পরার জন্য নিতে পারেন, কারণ এগুলোর লুকটা এতটাই সুন্দর যেগুলো ঘরে বাইরে দুই জায়গায় পরা যায়। অনেক সুন্দর ড্রেসগুলো আর আরামদায়ক। ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্য অবশ্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।